ইলিশ নিয়ে মাতামাতি সকল বাঙালিরই থাকে। সাধারণ মানুষ থেকে নেতা মন্ত্রীর ইলিশ রসনার স্বাদে মজতে আটকানো যায় না কাউকে। রবিবাসরীয় সকালে স্টার ইভেন্ট আয়োজিত ইলিশ পার্বণ ছিল জমজমাট। এই প্রথমবার তারা আয়োজন করে গঙ্গাবক্ষে ইলিশ পার্বণ। ইলিশের রকমারি পদ নিয়ে জমে ওঠে এই উৎসব। ইলিশ তেল, ইলিশ পাতুরি, সর্ষে ইলিশ, ইলিশের টক, বেগুন ইলিশ, আমের টক, বেকড রসগোল্লা, পান বাহার, কি ছিল না এই ইলিশ পর্বে। সঙ্গে ছিল পুজোর আগমনী ঢাকের বোল আর সৌমিত্রর বারান্দায় রোদ্দুর থেকে শুরু করে মন মাতানো নানান গান। একেবারে নাচে গানে ভরপুর ছিল এই পার্বণ। এদিন আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন। অলস দুপুরে ইলিশের স্বাদ আর চেটে পুটে উপভোগ করল আম বাঙালি।
আমরা খুব উৎসাহিত যে আমরা ইলিশ উৎসব করছি। আমাদের প্রথম ইভেন্ট এটা গঙ্গার বুকে হচ্ছে ইলিশ মাছের সাথে, মানে এটা বলে বোঝানো যাবে না যে কি আনন্দ, এবং এত লোকের সমারোহ হয়েছে যে আমরা নিজেরা খুব গর্বিত মনে করছি নিজেদের। আমরা বারবার প্রতিবার প্রতি বছর এই ইভেন্টটা করব। আমি চাইছি যেন বাঙালিদের বাঙালিয়ানাটা ফিরে আসুক, যাই জন্য আমাদের হচ্ছে উৎসব ইলিশ উৎসব।
তো আমরা এটা প্ল্যান করেছি যে আমাদের ইলিশ উৎসব, ইলিশ পার্বণ করা হবে। আমাদের সাথে সেনকো যুক্ত আছে, আমাদের সাথে আরো অনেকে যুক্ত আছে, সেটা ক্রমশ আপনারা দেখতে পারবেন। আর আমরা চাই যে সবাই এত সুন্দর নেচারের মধ্যে আমরা সবাই মিলে আনন্দ করি। আমাদের সাথে আরো অনেকেই আছে, অনেক মানুষ আসছেন, নামি দামি মানুষ আসছেন, তাদের ক্রমশ আপনারা দেখতে পারবেন। এটাই আমার বলার থাকলো, বাকি তো আছে, সব দেখা যাবে।
আমার অনুভূতি যখন শুনেছি না, যখন আইবি জিপি যখন সময় বললো যে একটা ইলিশ পার্বণ করবো, তখনই মানে বিশ্বাস করো মনটা না ঠিক কি বলবো গার্ডেন গার্ডেন হয়ে গেল। ইলিশ আর বাঙালি একটা অন্য মজা, অন্য অনুভূতি। তারপরে একটা ফুরফুরে একটা হাওয়া খেতে খেতে বোটে, তারপরে আমাদের এখানে গান বাজনা, সৌমিত্রদা গান করবে, ইন্দ্র বাজাবে, একটা দারুণ একটা অনুভূতি। মানে সারা দিন যে এত ভালো হবে। অ্যান্ড বিশ্বাস করো আমি না খাদ্যরও কিন্তু এই সিনেমা টিনেমার জন্য একটু কম খাই তো, কিন্তু এটার জন্য কিন্তু একটু পনেরো দিন একটু ডায়েট করেছি, যাতে আজকে চিট ডায়েট হয় না, আমাদের চিট ডায়েট, চিট ডায়েটটা করবো, দিয়ে ভালো করে একটু ইলিশ ফিলিশ খাবো, আড্ডা ফাড্ডা করে আমরা ভালো করে আমাদের বাঙালি সব থেকে বেস্ট রানী যাকে বলা হয়, হ্যাঁ ইলিশ রানী হচ্ছে ইলিশ, সেই ইলিশ নিয়ে আমরা ইলিশ পার্বণে আমরা।
Bureau report, channel ten.